জাপান সরকারের একটা কথা ছিল যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি তৈরি করব। তা আসলেই আমাদের বাংলা প্রবাদেও আছে, মা ভালো যার সা ভালো তার। অবশ্যই আপনাকে যদি লতি কচু চাষ করতে হয় এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা দেখে সংগ্রহ করতে হবে, যেই চারাটার মাতৃগাছ অর্থাৎ মা গাছটা সেটার বয়স যেন কমপক্ষে আট থেকে দশ মাসের বেশি হয়ে থাকে। আর এরকম কিছু চারাই আমরা আজকে ডেলিভারি করতেছি, যেটা সরাসরি আপনাদেরকে মাঠ থেকে দেখানো। এই যে দেখেন আমাদের অসংখ্য চারা আছে রেডি, যে চারাগুলা কিন্তু ডেলিভারি করতেছি। আর এই যে দেখেন একেবারে ছোট্ট ছোট্ট সাইজের চারা, আমি খুব বেশি বড় সাইজের চারাগুলা ডেলিভারি করি না, তবে আমি যে চারাগুলা ডেলিভারি করতেছি সেটা একেবারে ছোট অবস্থাতে আপনি ফলন পাবেন এই গ্যারান্টি সহই মূলত আমরা চারাগুলা ডেলিভারি করে থাকি, যেটা মাত্র দুই টাকা পিসেই। আর চারাগুলো আমরা সারা বাংলাদেশে মোটামুটি পাঠানোর ব্যবস্থা আছে, এটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা মূলত চারাগুলা ডেলিভারি করি। আর এই চারাগুলো যদি আপনি রোপণ করেন মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু ফলন আসবে। এই যে আমাদের এই জমিটার যে চারাগুলা রোপণের সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত আমি মাঝে মাঝেই আপডেট দিয়ে রাখি। এটা কিন্তু কোনো প্রকার সার ওষুধ কীটনাশক ছাড়াই আমাদের চারাগুলা রোপণ করা হয়েছিল, হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা। আর সেটা থেকেই প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা অসংখ্য লতিও দেখতে পাচ্ছি, গাছগুলাও মোটামুটি বেশ সুন্দর। এটা কিন্তু কোনো রকম সার ওষুধ কীটনাশক ছাড়াই। আপনিও চাইলেই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করুন।